এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সংযুক্তা সামন্ত। সংযুক্তাদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইডি সিবিআই চার্জশিটে সেখানে আঠাশ নম্বর পাতায় আমার নাম রয়েছে, প্রমাণ করতে পারলে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চ রেডি করুন।
দেখুন, এত কথা বলে তো লাভ নেই। চোরের মায়ের সবসময়ই বড় গলা হয়। চোর কখনোই স্বীকার করে না যে আমি চুরি করেছি। উপরন্তু চোর ধরা পড়ার পরে এটাই বলেন বারবার, আমরা দেখা গেছে যে গৃহস্থ, এখন আবার নতুন তৃণমূল সরকারের একটা নতুন ট্রেন্ড এসেছে যে এটাই বলা হচ্ছে আমাকে গৃহস্থর যারা মালিক তারা জোর করে ধরে রেখেছে। ঠিক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটাও ঠিক সেই রকম। Why not he is cooperating with the investigation? তিনি কেন ইনভেস্টিগেশনে কোঅপারেট করছেন না? বেটার ওনার যে ভয়েস স্যাম্পলটা আছে গলার, সেটা যদি উনি সিবিআইকে দেন, তিনি যদি কোঅপারেট করেন সিবিআই এর সাথে, তাহলেই দুধ কা দুধ এবং পানি কা পানি সাফ ক্লিয়ার হয়ে যাবে। যদি প্রমাণ করা যায় তাহলে আমি ফাঁসির মঞ্চে গলায় ফাঁসি নিতে রাজি আছি, বা আমাকে প্রমাণ করুন, আমি মাথা নিচু করে স্বীকার করব। স্বীকারোক্তির তো কোনো জায়গায় আসছে না। একজন দোষী সে সবসময় not plead guilty করবে, সে সবসময় প্লিড করবে যে আমি গিলটি নই, আমি অপরাধী নই। That is not the solution. এবং এটা আমাদের ভারতীয় সংবিধানের ন্যায় সংহিতা বা আমাদের সিআরপিসি, আমাদের যে ট্রায়াল যে প্রসেস, সেটা কিন্তু আমাদের এই কথা বলে না। তাই মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এভিডেন্সটা সেভাবে এস্টাবলিশ করতে পারেন through proper submission of voice sample test, মানে in front of the C B I, যেখানে আমরা বারবার, যেটা আমাদের বারবার ইনভেস্টিগেশনের মাধ্যমে সিবিআই এর প্রিমা ফ্যাসি উঠে আসছে যে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বলতে দেখা যাচ্ছে কালীঘাটের কাকুকে যে আপনি এই টাকার যে অ্যামাউন্টটা টোটাল শোনা যাচ্ছে পনেরো কোটি টাকা, এই পনেরো কোটি টাকা আপনি টোটাল একাট্টা করুন, মানে জড়ো করুন, না হলে আমি অ্যারেস্ট করিয়ে দেবো।
শোনা যাচ্ছে।
সেখানে কালীঘাটের কাকু মন্তব্য করছেন, আমরা দেখতে পাচ্ছি যে ওনারা অলরেডি পাঁচ লাখ ছ লাখ করে টাকা দিয়ে দিয়েছেন, আর এনারা টাকা নেওয়া ওনাদের থেকে সম্ভব নয়। তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলা শোনা যাচ্ছে যে আমি পনেরো কোটি টাকা আমার টোটাল অ্যাডাপ্ট করতে হবে, না হলে আমি এনাদেরকে কিন্তু গ্রেপ্তার করিয়ে দেবো, অ্যারেস্ট করিয়ে দেবো। তাহলে এই যে ভয়েস স্যাম্পেলটা, এটা যদি ওনার না মানে হয়ে থাকে বা না হয়ে থাকে, সেটা তো একমাত্র ভয়েস স্যাম্পেলের মাধ্যমেই বোঝা যাবে। আর সিবিআই এর মতন একটা মানে কি বলবো, মানে এতটা ওয়েল ইকুইপড একটা ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা যেখানে তদন্ত করছে, তো সেই ক্ষেত্রে তো এটার কোনো ভুলের কোনো জায়গাই নেই। বারবার বারবার ও দু জায়গায় কিন্তু চার্জশিটে উঠে আসছে এটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ডেফিনেটলি ওনার কানেকশন আছে, সেটা ট্রায়াল প্রসেসকে প্রভাবিত করা ছাড়া কি? একটা সাবজুডিস ম্যাটার যখন ট্রায়ালের মধ্যে থাকে, তখন আমরা সেই ব্যাপার নিয়ে উনি বারবার বারবার করে কমেন্ট করে আমি এখানে কিছু করিনি বলে ডিফেন্ড করা, এটা কি জুডিশিয়াল যে সিস্টেম সেটাকে বন্ধ করা বা সেটাকে কিছুটা ডিস্টার্ব করে দেওয়া বা interference with the judicial system, সেটা কি নয়? সেটা তো একেবারেই।
তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি বেঈমান নই, এই Shubhendu Adhikari মুকুল রায়দের আমি চিহ্নিত করেছিলাম, আমার গলা কেটে দিলেও এখনো মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জিন্দাবাদ শব্দটাই বেরোবে।
হ্যাঁ, তো অবশ্যই তা তো তিনি চিহ্নিত করবেন কেন? আমরা তো দেখতে পেয়েছি আমাদের মাননীয় বিরোধী দলনেতা, দেখুন এটা তো অসাংবিধানিক নয়, মানে আমি বলছি না যে দল বদল করাটা নিয়ে আমি জাস্টিফাই কোনো জায়গায় নয়, কিন্তু দল যদি কেউ মনে করে তার যদি পার্টি প্রিন্সিপাল ম্যাচ আপ না করে, কেউ যদি দলটা বদল করে, this is very much constitutional. সেটা তো সেটা তো সংবিধান অবৈধ নয়, এটা তো আমাদের ভারতীয় সংবিধান প্রতিটা মানুষকেই অধিকার দিয়েছে তার নিজস্ব মতন পার্টি চুজ করতে। সেখানে মাননীয় দাদা যেখানে নিজের পার্টি নিজে চুজ করেছেন, যখন দেখেছে পার্টির মধ্যে ঘুণ ধরা, এতটা করাপ্টেড একটা তৃণমূল পার্টি, সেই পার্টি ছাড়তে অনেকেই কিন্তু বাধ্য হয়েছে। সেই ক্ষেত্রে তিনি বলছেন তার যখন মানে তিনি অলরেডি রাখতে পারেননি, শুভেন্দুদার মতন একজন বিরাট মাপের নেতা যিনি নিজের পরিচয়েই পরিচিত, কিন্তু শুভেন্দু দাদার কিন্তু পার্টিকুলার কোনো পলিটিক্যাল পার্টির আইডেন্টিটিও লাগে না, উনি Shubhendu Adhikari ছিলেন, আছেন, থাকবেন, এটাই শেষ কথা। তাকে সেই শুভেন্দু দাদাকে নিয়ে তার এই যে মন্তব্য করা বিরূপ, যে আমি ওনার রূপ দেখেছি সেই কারণে that is the reason আমি ওনাকে মানে খুঁজে বার করেছি, পয়েন্ট আউট করেছি, এই কথাটা যে ভেগ এবং মিথ্যাচার সেটা আমি কি প্রমাণ করব? সেটা মানুষের কাছে প্রমাণিত, আমার তো প্রমাণ করার দরকার নেই, সেটা আমি কেনই বা প্রমাণ করতে যাব? আমরা সকলেই জানি শুভেন্দু দাদাকে প্রয়োজন পার্টির নাকি মানে এইরকম একটা বিরাট মাপের লিডার যে আজকে এই তৃণমূল সরকারের সমস্ত দুর্নীতি, এই তোলামূল শাসনের যে অপশাসন, সেগুলো ধরে ফেলার কারণেই তো তার জল দল ছাড়া, সেটা তো আমরা জানি, এবং সেটা ভেরি মাচ সাংবিধানিক, ভেরি মাচ কনস্টিটিউশনাল। কেউ তার পছন্দ মতন পার্টি বদলটাও করতেই পারেন, কিন্তু হ্যাঁ পার্টির প্রোটোকল না ভেঙে। তো সেই ক্ষেত্রে উনি তো এখন যে পার্টিতে আছেন সেই পার্টির জন্যই উনি কাজ করছেন, সর্বোপরি উনি একজন হিন্দু সনাতনী হিসেবে কাজ করছেন। এই ক্ষেত্রে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের আমি অবশ্যই তীব্র প্রতিবাদ করছি। আর মুকুল রায়ের ব্যাপারটা নিয়ে উনি যেটা বলছেন সেটা ওনার যেটা মনে হচ্ছে বলছেন, আমি সেটাতে সেটাতে আমি মানে যাচ্ছি না, কিন্তু আমি এটুকু বলতে পারি শুভেন্দু দাদার ক্ষেত্রে যেটা বলছেন আমি সেই জায়গাটা তীব্র প্রতিবাদ করছি। এটা তীব্র নিন্দাজনক। তুমি যখন কাউকে পার্টির মধ্যে সম্মান দিয়ে রাখতে পারছো না, তার যে সততা সেটাকে তুমি যখন নিতে পারছো না, তখন তাকে বাধ্য হয়ে দলটা পাল্টাতে হচ্ছে, তখন তুমি তাকে পাল্টা অ্যাটাক করছো তাকে, সেই যে তোমার দলের একসময় কর্মী ছিলেন, যে তাকে নাকি তুমি তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করছো, এটা তো তুমি করতে পারো না।
কিন্তু না, বলছে BJP র কাছে টাকা আছে, সিবিআই আছে, ইডি আছে, আমাদের কাছে মানুষ আছে, আপনাদের কাছে টাকা আছে, কেন্দ্রীয় সংস্থা আপনাদের হাতে।
খুব ভালো তো যদি এটাই হয়, এটা কেন্দ্রীয় সংস্থা কোনোদিনও একটা কেন্দ্রীয় আধিকারিকের দায় কেন একটা BJP পার্টি নেবে? একটা কেন্দ্রীয় আধিকারিকের যদি কোনো ক্ষেত্রে ফল্ট থাকে, সে যদি কোনো কাজে ব্যর্থ হয়, যেমন আমরা জানি বেলডাঙ্গার ক্ষেত্রে যখন মামলাটা, কেন আমি বলছি বেলডাঙ্গার এক্সাম্পলটা, আমি নিজে যেহেতু মামলাটা লড়ছি, সেই মামলায় যখন রিপোর্ট দেয়, রিপোর্ট ড্র করে, তখন আপনি কি জানেন যে কেন্দ্রীয় কিছু আধিকারিক কিন্তু স্টেটের সঙ্গে সেটিং করেই সেই রিপোর্টটা ড্র করে। সেই কেন্দ্রীয় আধিকারিকের দায় কেন সেন্ট্রাল BJP নেবে? সেই কেন্দ্রীয় আধিকারিকের দায় কেন আমাদের কেন্দ্রীয় সরকার নেবে?
আমাদের ভারত গভর্নমেন্টের উপর কমপ্লিট ফেদ আছে। মানুষের মনে এই যে নাড়িয়ে দেওয়া, এই যে কিছু সেটিং তত্ত্ব যেগুলো মানুষের মন থেকে BJP পার্টির যে ইমেজ সেটাকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করা, এটাকে আমি পুরোপুরি কন্ডেম করছি, পুরোপুরি আমি এটার বিরোধিতা করছি। এটাই তো ওনাদের টার্গেট। হাতে আছে পরে আছে করে কখনো হয়? একটা সিবিআই একটা ইনভেস্টিগেটিং অথরিটি, সে সবসময় সংবিধান মেনে ইনভেস্টিগেশন করবে, করে সে রিপোর্টটা ড্র করবে কোর্টের কাছে, কোর্ট এবার সেটাকে পর্যবেক্ষণ করবে, সিডিটা পড়ে করে তারপরে কোর্ট ট্রায়াল হবে, ট্রায়ালের পরে সেখানে ক্রস এক্সামিনেশন, উইটনেস, এগুলো সমস্ত কিছু মাধ্যমে একটা কেস ডিসাইডেড হবে। তাহলে এ এর মাঝখানে BJP সরকার আসছে কোথা থেকে? কথায় কথায় BJP সরকারকে ধরা ছাড়া এই তোলামূল সরকার তো টিকেই থাকতে পারবে না, ব্যাপারটা বুঝতে পারছেন না? এই কারণেই তো তোলামূল সরকার BJP কে কেন টার্গেট করছে, এটা তো রিজন আছে। তাদের তো টিকে থাকার মাকসাদটাই এটা, শুধুমাত্র মানুষকে একটা পার্টিকুলার ধর্মের মানুষকে তোষণ করে তাদেরকে ভুল বুঝিয়ে আমাদের নরেন্দ্র মোদী মহাশয় সবকা সাথ সবকা বিকাশ এই যে তত্ত্বটা, সেখানে হিন্দু মুসলিমকে ফারাক করা হয় না, সেই জায়গাটাকে পুরোপুরি মুছে দেওয়ার চেষ্টা করছে। এটাই তো তোলামূল সরকার করছে। এটা তো কারসাজি, they have that agenda. আপনি বুঝতে পারছেন না, তারা এজেন্ডা নিয়েই তো এই কাজটা করছে। তাই তারা বলছে যে BJP কেন্দ্রীয় সংস্থাকে কন্ট্রোল করছে। কি কন্ট্রোল করবে কেন্দ্রীয় সংস্থাকে? এটা কখনো পসিবল? তাহলে কি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গলার স্যাম্পেলটা, সেটা কি ওনার টেস্ট করতে দিতে অসুবিধা আছে? উনি যদি এতটা শিওর হন তো let him test, why not? আজকে যদি আমার নামে এটা বেরোয় গলা, তো আমি স্যাম্পেল টেস্ট হয় করিয়ে দেবো, করে নিন, আপনি শুনে নিন। কেউ কোনো রিজন ছাড়া কাউকে পনেরো কোটি টাকা একাট্টা করতে বলছে, এটা তো দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, এটা তো প্রমাণিত হয়ে গিয়েছে, কোর্টে প্রমাণ হওয়া বাকি আছে, সেটা কোর্ট দেখবে যেটা করবে। তো এই ক্ষেত্রে BJP পার্টিকে দাগিয়ে দেওয়ার মানে আমি পুরোপুরি এটার বিরোধিতা করছি এবং তীব্র নিন্দা করছি BJP পার্টির একজন একনিষ্ঠ কর্মী হিসাবে।